Hello guys, welcome to my YouTube channel. তোমরা দেখছো Samir YouTube love. তো আজ আমরা চলে এসেছি কাটাখালী জয়েটভাটা মাঠে ফুটবল খেলা হচ্ছে, সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে সেই ফেমাস ঘন্টু আছে। তো খুব সুন্দর খেলা চলছে, আমরা সেখানে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ প্লেয়াররা সব মাঠে দৌড়াদৌড়ি করছে।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
ঠিক আছে, ঠিক আছে, চলে যাবে, সবাই চলে যাবে। আচ্ছা আগে বলেছি, দুই ক্যাপ্টেনকে বলছি, পয়সা যেভাবে যেটা উপরে থাকবে সেটাই হবে, যেটা বেশি দেখা যাবে।
যেটা বেশি দেখা যাবে,
কি বলেছি? 16 মতো হবে না, যা হবে, ঠিক আছে, চলো।
ধন্যবাদ জানাচ্ছি। খেলা যখন শুরু হয় তখন বৃষ্টির মধ্যে দিয়ে খেলা শুরু হয়েছে।
তবে শেষটা ভালো, কিন্তু মাঠটা তো ভিজে গিয়ে আছে। এই মাঠের সাথে সমস্ত প্লেয়াররা তাদের নিজেদের শারীরিক ভারসাম্য বজায় রেখে এতক্ষণ তারা যে খেলা করেছে, খেলা পরিসমাপ্ত করতে তারা অক্লান্ত পরিশ্রম করেছে, তার জন্য আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের শারীরিক সুস্থতা কামনা করি এই কারণেই যে তারা সারাদিন ভিজেছে, এই ভিজার পরে শারীরিক হয়তো অসুস্থতা হতে পারে, সেই কারণে তাদের সাবধানে থাকতে হবে। বাড়ি গিয়ে অন্তত তারা গরম কিছু ব্যবহার করবেন এবং আগামী নিজেদের শরীরের দিকে লক্ষ্য রাখবেন। বিশেষ করে আমাদের খেলার মাঠটি যারা ব্যবহার করতে দিয়েছেন সেই জয় বাজার কর্তৃপক্ষকে আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং সকল দর্শক তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে, আগামী বছরে আমরা খেলায় উদ্যোগী হব। এবার যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, আপনারা যদি আমন্ত্রণ পান অবশ্যই তারা আসবেন। একটা অনুরোধ করবো, তা হচ্ছে এই খেলাটা যদি আমরা সময় মতো আরম্ভ করতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ যে সময় ছিল প্রায় 4 ঘন্টা পরে খেলাটা শুরু হয়েছে, 1টার পরে খেলাটা শুরু হয়েছে। যাই হোক, শেষমেশ ভালোভাবে খেলাটা সুসম্পন্ন হয়েছে। খেলোয়াড়, দর্শক এবং যারা রেফারি, সেই রেফারিদের তাদেরও পরিশ্রম হয়েছে, কারণ তারাও আপনাদের সাথে ভিজেছেন। কখনো তারা শুকনোর মধ্যে তারা খেলা পরিচালনা করতে পারেনি, ভিজে ভিজে তাদের খেলা পরিচালনা করতে হয়েছে। সেই কষ্টের মধ্যে দিয়ে তারা যে সুন্দরভাবে খেলা পরিচালনা করেছেন তাদের জন্য আমরা এই এলাকার মানুষের পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আজকে যেভাবে তারা সহযোগিতা করেছেন, আগামী দিনে সেভাবে সহযোগিতা করবেন এই কথা বলে যারা আজকে জয়ী হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা বিজয়ী, যারা বিজিত তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ উভয় দলের হারছে জিত থাকবে, সবাই তো জিতবে না। ইতিপূর্বে যে সমস্ত 7টা টিম খেলায় অংশগ্রহণ করেছে, একটা টিম তার আসেনি, তা যারা প্রথম থেকে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং যারা ম্যান অফ the match হবেন এবং তাদের সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন এই কথা বলে আগামী দিনে এইভাবে সহযোগিতা করবেন এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় শ্রী রঞ্জিত বিশ্বাস মহাশয়কে। আচ্ছা, শুরু করবো আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথমে আজকের খেলার ফাইনাল খেলার man of the match Bakchara football লাভার্সের 2 নম্বর জার্সি। শুধু ফুটবল খেলার ম্যান অফ the, এটা ম্যান অফ the match, সব থেকে ভালো আচরণ এবং মাঠের মধ্যে সব থেকে ভালো ব্যবহার পেয়েছি যে প্লেয়ারটা থেকে আমরা মনে করেছি সেই প্লেয়ারটা হচ্ছে মধ্য বকচরা ফুটবল লাভার্সের জার্সি নাম্বার 2, জার্সি নাম্বার 2।
কোন একজন কর্মকর্তা এসে নিয়ে যাবেন। না, জার্সি নাম্বার 2 রিতম। রিতম আজকে ফাইনাল খেলা, অর্থাৎ খুব ভালো ব্যবহার, টোটাল টুর্নামেন্টে খুব ভালো ব্যবহার পেয়েছি, এত ভালো ফুটবলার। তারপরে চাইবো এবং টোটাল খেলার man of the tournament, man of the tournament, total খেলার ম্যান অফ the tournament হয়েছেন অল স্টার ক্লাবের
আরে গণেশ ওর নাম মনে হয়।
গণেশ। গণেশকে ডাকছি, Ganesh man of the tournament. কোন কর্মকর্তা থাকলে পুরস্কারটা নিয়ে নেবেন। হ্যাঁ, পোলাই, পোলাই পুরস্কারটা তুলে দেবে পোলাই। আচ্ছা, সেরা গোলকিপার, আজকে খেলার সেরা গোলকিপার, সেটা হাত তালি দেবেন। আর সত্যি কথা বলতে কি, এরা গুটি কয়েকটা ছেলে এত সুন্দর একটা টুর্নামেন্ট চালিয়েছে, আমি ধন্যবাদ জ্ঞাপন করবো এদেরকে। আগামী বছর সবাইকে বলবো এইভাবে সহযোগিতা করবেন। আমরা চাই বকচরা তথা কাটাখালীর বুকে ফুটবল টুর্নামেন্ট আমরা চিনি না। ফুটবল এখন আমরা সবাই মোবাইল হাতে সবাই ব্যস্ত, ফুটবল ভুলে গেছি। তো যারা আজকে এই টুর্নামেন্ট অর্গানাইজ করছে, কিছু বাচ্চা ছেলে, আমি সবার নামটা জানি না, কিন্তু এদেরকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই। আবার আগামী দিনে আমি চাই এরা আবার এগিয়ে আসুক, আমরা সবাই ওদের পাশে থাকবো। ধন্যবাদ। এবার আজকে বিজিত দল অর্থাৎ রানার্স কাপ ট্রফি তুলে দিচ্ছেন রানার্স আপ ট্রফি তুলে দিচ্ছেন আমাদের প্রবীর বিশ্বাস মহাশয় এবং আমাদের সকল সদস্যরা সহযোগিতা করবেন। Runners up trophy Dhakaria all star, Dhakaria all star হাতে রানার্স আপ ট্রফি এবং আর্থিক পুরস্কার 5001 টাকা, আর্থিক পুরস্কার 5001 টাকা। Dhakaria all star hip hip, Dhakaria all star hip hip, Dhakaria all star hip hip এবং আর্থিক পুরস্কার 5001 টাকা।
এবং আজকের বিজয়ী অর্থাৎ চ্যাম্পিয়ন অফ the champion 2024 Katakhali, আমরা সবাই পক্ষ থেকে champion of the champion Bakchara football lovers, তাদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি মানুষ রঞ্জিত বিশ্বাস মহাশয় এবং আমাদের সকল সদস্যরা সহযোগিতা করবেন। এবং আর্থিক পুরস্কার 6001 টাকা। বকচরা ফুটবল লাভার্স হিপিপ, বকচরা ফুটবল লাভার্স hip hip, Bakchara football lovers hip hip, আমরা সবাই হিপিপ, আমরা সবাই হিপিপ। এবং আর্থিক পুরস্কার 6001 টাকা।
দুই রেফারি দাদাভাইকে ধন্যবাদ জানাই আমাদের খেলাটা সুস্থভাবে চালনা করার জন্যে। ধন্যবাদ।